চাঁপাইনবাবগঞ্জের নাচোলে আফ্রিকান হলুদ মাল্টা চাষ করেছেন রফিকুল ইসলাম। বাজার মূল্য এবং চাহিদা দিন দিন বৃদ্ধি পাওয়ায় তার এই সাফল্যে হলুদ মাল্টা চাষে আগ্রহী হচ্ছেন অন্যান্য চাষিরাও।
সারি সারি গাছের ডালে ঝুলছে আফ্রিকান হলুদ মাল্টা। চার বছর আগে চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চল খ্যাত নাচোলে এই বাগান তৈরি করেছেন রফিকুল ইসলাম। ত্রিশ বিঘা জমি লিজ নিয়ে রোপণ করেন সাড়ে তিন হাজার চারা। প্রথমবারই প্রতিটি গাছে গড়ে পঁচিশ থেকে ত্রিশ কেজি মাল্টা ধরে।
অত্যন্ত চাহিদা, কারণটা হচ্ছে আমাদের যে আমদানি করা মালটা সেটা বাজারে জানেন যে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা কেজি কিনতে হয়। সেখানে আমরা যদি একশো টাকা বা একশো বিশ টাকা কেজি বিক্রি করি, বাজারে তারা দেড়শো বা দুইশো, তার মানে ভোক্তা পর্যায়ে কম রেটে পাচ্ছে এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করছে তারাও লাভবান হতে পারছে।
ফলটির বাজার মূল্য ও চাহিদা দিন দিন বৃদ্ধি পাওয়ায় আগ্রহী হচ্ছেন অন্যান্য চাষিরাও। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলের আবহাওয়া, জলবায়ু ও মাটির গুণাগুণ অনুকূলে থাকায় বাণিজ্যিকভাবে হলুদ মাল্টা চাষে ব্যাপক সম্ভাবনা রয়েছে।
অন্যান্য জাতের সাথে এই জাতটির যে মূল পার্থক্য সেটি হচ্ছে যে এই জাতটি অত্যন্ত মিষ্টতা অত্যন্ত বেশি, কিছুটা টক মিষ্টি ভাব রয়েছে এবং আমরা যে মালটার যে জাতগুলো বিদেশ থেকে আমদানি করি সেই জাতের সাথে অনেকটা সাদৃশ্য রয়েছে।
নানা জাতের আমসহ বিভিন্ন কৃষিপণ্য উৎপাদন ও রপ্তানিতে গুরুত্বপূর্ণ অবদান রাখায় সম্প্রতি এআইপি হিসেবে স্বীকৃতিও পেয়েছেন Rafiqul Islam. Desk report, channel twenty four.